Hey guys, welcome back to my channel. বাংলাকে ভালোবাসি, তাই বাংলায় ভিডিও করি। যাই হোক, চলো আজকে একটা ভালো ভিডিও দেখাই একটা স্টেডিয়ামের ভিতরে। স্টেডিয়ামটা রয়েছে তোমার নিউ টাউনে, সিটি সেন্টারের ঠিক পাশে এবং ইকো পার্কের পাশে। তো চলো আসো, এটা হচ্ছে স্টেডিয়ামের বাইরের প্লেসটা। তো এই যে আমি ঢুকছি, এন্ট্রি নিচ্ছি, এবার তোমরা দেখতে পারবে যে স্টেডিয়ামটা অ্যাকচুয়ালি কত সুন্দর। তো এখানে কিন্তু বাইরের লোকজন বা অনেকেই হয়তো জানে না যে এখানে একটা স্টেডিয়াম এত বড় রয়েছে পুরোটা। তো যাই হোক, তো দেখতে থাকো, জায়গাটা অনেক সিক্রেটলি ব্যাপার, কিন্তু আমি ভিডিও করছি, জানি না কি হবে। তো স্যার আগের থেকেই বলে দিয়েছিল কোনো রকম ভিডিও বা কিছুই করবে না। তো যাই হোক, জাস্ট তো ভিডিওই করলাম। তো এইটুক ছিল, পরের ভিডিওতে আমি দেখাবো আরও সুন্দরভাবে। তো তার জন্য তোমরা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট করে জানাবে জায়গাটা কেমন।